আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো রামচন্দ্রপুর আমুলশা ইউনিয়নের রামচন্দ্রপুর গ্রামে এই ছেলেটা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করার জন্য তাকে ধরা হয়েছে এবং পরবর্তীতে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, বর্তমান সময়ে এই বিল্ডিংয়ের মধ্যে এই ছেলেটা উপস্থিত, অর্থাৎ তাকে আটকে রাখা হয়েছে এবং পুলিশ প্রশাসন আসছে। তো সে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যে কথাটা বলেছে সেটা আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। তো বিষয়টা এরকম, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি বাচ্চাদের পর্যন্ত ছাড়ে নাই এবং আমাদের ধর্মটা কিভাবে শান্তির ধর্ম হয়, যেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন থেকে চারটা বিয়ে করেছেন এবং আরও যে মন্তব্যগুলো করেছেন সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এবং সে স্পষ্টভাবে বলেছে আমরা নাকি লুচ্চা নবীর উম্মত। তো বিষয়টা হচ্ছে এই স্ক্রিনশটটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে।
আমাদের সবাই নিয়ে যান।
ভাইরাল হওয়ার পরবর্তীতে যারা আছেন তারা কিন্তু তীব্র প্রতিবাদ করে, তো সেখানে পুলিশেরাও কিন্তু পাবলিকের উপর অর্থাৎ মুসলমানদের উপর দেখতে পাচ্ছেন তারা কিন্তু বন্দুক তাক করে রাখছিল। তো শেষ পর্যায়ে যদিও বা তারা বন্দুক তাক করেছিল, আসলে তারা পরিস্থিতির শিকার, কারণ তাদের কিছুই করার ছিল না, যেহেতু উপর থেকে নির্দেশ আসছিল তো এখানে কোনো ঝামেলা যেন না হয়। আসলে মূলত এটা যদি ইসলাম ধর্মের উপর ভিত্তি করে আপনি, তাহলে আমরা যে কারোর গর্দান নিতে বাধ্য। তবে যদি পুলিশ প্রশাসন বা রাষ্ট্রীয় ক্ষেত্রে যদি আমরা দেখি, তো অবশ্যই কোনো কিছু হলে পুলিশ যেহেতু আছে তাদের জবাবদিহিতা করতে হবে উপর কর্তৃপক্ষের নিকট। যার জন্য তারা এই সিচুয়েশনটা তাদের নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছিল, যদিও বা এটা হয় নাই। তো মূলত যেহেতু হয় নাই, পরবর্তীতে দেখতে পাচ্ছেন ও ওকে নেওয়ার জন্য কিন্তু গাড়ির ভেতর পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছিল। ঘরের ভিতর থেকে বের করার পরবর্তীতে কিন্তু সবাই চাচ্ছিল তাকে যেন বের হতে না দেওয়া হয়, জনগণের হাতে ন্যস্ত করা হয় যাতে ওইখানে তার বিচারটা করা হয়।
আমাদের সবাই নিয়ে যান।
তো সবাই তীব্র প্রতিবাদ করেছিলাম আমরা, ওর ফাঁসির জন্য আবেদন করেছিলাম, যেহেতু আমরা মুসলিম মানুষ তো অবশ্যই আমরা এই কাজটি করতে বাধ্য, কারণ আমাদের বাবা মাকে যদি কেউ খারাপ কিছু বলে আমাদের অতটা লাগবে না যতটা আমাদের কলিজার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যদি কটূক্তি করা হয় আমাদের অবশ্যই দিলে লাগবে। তো যাই হোক, এটার বিপক্ষে আমরা প্রতিবাদ করেছিলাম। এটা আবারও বলছি, আমার ইউনিয়ন, এটা হচ্ছে ছেলেটার বাড়ি রামচন্দ্রপুর। সেখানে প্রতিবাদ করেছিল রাজবপুর, কোটলা, করন্দি, পার্শ্ববর্তী যত মুসলমান যুব সমাজ ছিল, আর এখানে বেশিরভাগ ছাত্র সমাজ ছিল, যার জন্য প্রতিবাদটা অনেক তীব্র এবং জোরালো হয়েছিল। তো যাই হোক, লাস্ট মোমেন্ট পর্যন্ত উপজেলা চেয়ারম্যান আসছিল, ইউএনও সাহেব ইউএনও আসছিল, তিনি মহিলা।
আছেন এবং আরও বিজিবি লোক ইত্যাদি। তো এখানে যারা ছিল ঊর্ধ্বতন কর্মকর্তারা তারা আসছিল আমাদের সামনে কিন্তু উপজেলা বর্তমান উপজেলা চেয়ারম্যান রাজন এবং রাজন ভাই কিন্তু এসে সুন্দর মতো কিছু বক্তব্য দিয়েছিল। যেহেতু উনি রাষ্ট্রীয় কাজে রাষ্ট্রীয় শৃঙ্খলার দেখভালের একটা কাজে নিয়োজিত বললে বলা যায়, যেহেতু উনি জনসভামূলক একটা ইসের মধ্যে আছে, তো ওনার উপর অবশ্যই অনেক চাপ যাবে এই জন্য, কারণ উনি চাইবেন না মুসলমানরা হিন্দুদের উপর ক্ষিপ্ত হোক বা হিন্দুরা মুসলমানদের উপর ক্ষিপ্ত হোক। তবে যেখানে আমরা একজন মুসলমান হিসাবে যেখানে আমাদের দলের থেকেও ধর্মটা আগে, কারণ আমরা জন্মগ্রহণ লগ্নে জন্মসূত্রে একজন মুসলিম পরিবারের সন্তান, তারপরে কিন্তু আমরা হয় আওয়ামী লীগ, হয় বিএনপি, হয় জামাত, তারপরে বিভিন্ন দলের ওইখানে গিয়েছি।
দেখেন, আমরা যাই করি না কেন, আমাদের দেশে তো আইন শৃঙ্খলা বাহিনী আছে। আমরা যদি আইন নিজের হাতে তুলে নিই, শান্তি ফিরে আসবে? কোনো শান্তি হবে এই দেশে?
তবে তবে আমরা কিন্তু ফার্স্ট থেকে একজন মুসলিম।
আমরা জানি যে এই দেশে আমরা যারা মুসলমান আছি আমরা শক্তিশালী, সবাই জানে।
তো অবশ্যই আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যদি কিছু বলে অবশ্যই আমাদের এইখানে লাগবে, কলিজায় আঘাত করবে, এটাই স্বাভাবিক।
কিন্তু আমরা যদি অন্যের উপরে অত্যাচার করি, সেইটা কি কোনো ভালো জিনিস হবে?
পরবর্তীতে যদিও বা মিটমাট হতে হয়েছিল না, তার পরবর্তীতে ওই ছেলেটাকে নেওয়ার জন্য পুলিশ প্রশাসন জোরালোভাবে অনেক দুই পক্ষ অর্থাৎ সাধারণ জনগণ এবং পুলিশ প্রশাসন দুজনের মধ্যে অনেক ধস্তাধস্তি হয়, গুলি বর্ষণ হয়, যেখানে অনেক যুব সমাজ প্রায় আমি যতটুকু শুনেছি তিরিশ পঁয়ত্রিশ জন গুলি লাগছিল আর কি।
আমাদের নবীর উপরে কেউ হাত তুলুক এটা আমরা চাই না, হতেও দেবো কিন্তু আমাদের দেশে সরকার ব্যবস্থা আছে, আইন আছে। আর যে যদি কেউ কোনো অন্যায় করে থাকে, আমরা আইনের মাধ্যমে সেটা দেওয়া উচিত, না আমাদের আইন নিজের হাতে তুলে নেওয়া উচিত? আমরা যেহেতু
সেটা হচ্ছে স্বাভাবিক যে গুলিটা আর কি তারা ইউজ করে সেই গুলিগুলো লাগছিল।
সঠিক বিচার
পরবর্তীতে অনেক দশ থেকে পনেরো বা তারও বেশি সংখ্যক লোক ওদেরকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, দারিয়াপুর হসপিটাল।
আপনাদের কথা শোনার জন্য আমি এই জায়গায় আমি এই জায়গা আপনাদের কথা আপনাদের কথা শোনার জন্য আমি আমি এই জায়গা চলে আসছি।
তো ওইখান থেকে চিকিৎসাধীন করা হচ্ছে তাদের, যদি বা আপডেটটা এখন নাই।
আপনাদের যাই ঘটুক না ঘটুক শোনার পরে আমি চলে আসছি।
আমি যে ভিডিওটা ওইখানে প্রেজেন্ট থেকে করেছিলাম এগুলোর আপনাদের কাছে দেখানোর চেষ্টা করেছি।
আপনারা বলবেন, আসুন, শুনে তারপরে যাব। অবশ্যই সঠিক বিচার আমি এবং আমার প্রশাসনের মাধ্যমে সঠিক বিচার করে তারপরে।
তো সে তিনি চাচ্ছিল কিন্তু কোনো দাঙ্গা হাঙ্গামা না হয়, স্বাভাবিকভাবে পুলিশ প্রশাসন যেটা করে আইনের ভাবে। তবে জনগণ কিন্তু অবশ্যই সেইখানে এটা মেনে নিতে পারছিল না। তারা বলেছিল যে অবশ্যই ওর ফাঁসি হবে এবং সবার সম্মুখে হবে। একটা বিষয় চিন্তা করেন, যেখানে বাংলাদেশ মুসলিম তান্ত্রিক দেশ, তবে সেই দেশে অবশ্যই যে কোনো মানুষ চাইবে না যে ইসলাম ধর্মের অবমাননা করা হোক। তো সেক্ষেত্রে আমরাও চাইনি, যার জন্য এখানে তীব্র প্রতিবাদ করেছি সবাই মিলে। আর পুলিশ প্রশাসনের লোক, যেহেতু তারা পুলিশ প্রশাসনের লোক, অবশ্যই তাদের একটা দায়বদ্ধতা ছিল এখানে সব কিছু রক্ষা করার, যার জন্য তারা আসছিল এবং লাস্ট পর্যন্ত তারা এইখানে নিয়ন্ত্রণ হারায়।